আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমরা আসছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার একটি সিমের ক্ষেতে, আগাম জাতের সিম। একটা মজার ব্যাপার দেখায় ভিডিও শুরুতে, ভিডিওর ইনফরমেশনগুলো পরে দেবো। একটা মজার ব্যাপার দেখায়, ক্লোজ আসেন, দেখেন গাছে অলরেডি সিম ধরছে। এই যে এইদিকে দেখেন অলরেডি গাছে সিম ধরছে। আগাম জাতের যে সিম গাছ, এটার কিন্তু এই একটাই বৈশিষ্ট্য। আপনার এখনই এই দেখেন, এখনই প্রতিটা গাছে সিম ধরছে, অলরেডি সিম। আর হয়তো 10 থেকে 15 দিন পরে ইন্ডা সিমগুলোকে বাজারজাত করতে পারবে দর্শক। সম্মানিত দর্শক শ্রোতা, এই সিমের জাতটা হচ্ছে আগাম জাত। এখনও গরম, দেশে আবহাওয়া কিন্তু এখনও বর্ষাকাল পরিপূর্ণ শেষ হয় নাই, প্রচণ্ড রকম গরমে চলতেছে, আমি নিজেই ঘেমে গেছি। এই সময় গাছে সিম চলে আসছে এবং এই সিমের কেজি 100 টাকার উপরে পাবে নিশ্চিত। সম্মানিত দর্শক, আপনারা যারা আগাম সিম চাষ করতে চান তারা অবশ্যই অতি দ্রুত বা অতি আগাম সিম চাষ করার চেষ্টা করবেন। এবং এই সিমটা কিন্তু হতো না এখন গাছে, গাছে কিন্তু এখন সিম দাঁড়ানোর কোনো কারণ ছিল না, কারণ একটাই কারণ, সেটা হচ্ছে জাতটা আগাম জাত। এই কারণে আপনি সিজনাল সিম যখন আগাম চাষ করবেন তখন কিন্তু আপনি এরকম আগাম ফলন পাবেন না। দেখতে পাচ্ছেন, আমি যদি ভিডিওটা একটু ঘুরাই দেখাই, এনার একটা মাছের প্রজেক্ট, মাছের ঘের। ইনি কিন্তু কি করছেন, এনার পুরো ঘেরের চারপাশ থেকে আগাম জাতের সিম লাগাইছে, পুরো ঘের ঘুরাই লাগাইছে, যার কারণে কিন্তু ইনি খুবই খরচ কম, বিশেষ করে জমি প্রস্তুতের আহামরি খরচ নেই। উনি ঘেরের পাড়টাকে উনার জমি হিসেবে ব্যবহার করছে এবং উনি খুঁটি হিসেবে ব্যবহার করছে কিন্তু জাস্ট একটা বাঁশের চুয়াটা, আর কিচ্ছু না। এবং গাছগুলোই কিন্তু অলরেডি এখনই সিম চলে আসছে। সম্মানিত দর্শক, আপনারা যারা আগাম জাতের সিম চাষ করতেছেন, আরেকটা জিনিস দেখাই, ক্লোজ আসেন। উনি গাছগুলোকে ছোট রাখার জন্য কি করছে দেখেন, প্রতিটা গাছের ডালপালা ছেটে দিছে, বড় বড় ডালপালা উনি কিন্তু ছেটে দিছে, যার কারণে কিন্তু ওনার গাছগুলো ছোট রয়েছে, প্রচুর পরিমাণে ফুল আর অলরেডি সিম চলে আসছে। দর্শক, আপনারা যারা আগাম জাতের সিম চাষ করতে চান, আগাম জাতের সিম চাষ সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ নিতে অথবা আগাম জাতের সিমের যে কোনো ধরনের বীজ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আগাম জাতের কয়েকটা জাত আছে। অরিজিনাল কেরালা সিমের বীজটা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এই অরিজিনাল কেরালা সিমের বীজটাও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।